ওই যে দেখেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আজরাইল আসছে, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। যখন আজরাইল মুসা আলাইহিস সালামের কাছে আসছে, মানুষের সুরত ধরে এসে সালাম দিয়া বলছে, হুজুর আপনার তো আর ভিসার মেয়াদ নাই, আপনাকে তো এখন দুনিয়া থেকে চলে যেতে হবে, তা আপনি কি বলেন? মুসা আলাইহিস সালাম চিন্তা করছে, আরে আজরাইল যদি আসে, এইভাবে আজরাইল আসে নাকি? নিশ্চয়ই এটা ফেরাউনের কোনো লোক হবে, মানে এই কথা বলে আমাকে মারার জন্য আসছে, আমি যখন রাজি হব তখন আমাকে মেরে ফেলবে, দেখাইতেছি মজা। কাছে ডাক দিয়া বাম হাত দিয়া আজরাইলের গালে এমন একটা থাপ্পড় মারছে, আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাম গুরান দিয়া পড়ছে তো পড়ছে যে ডাইন চোখটা খুলে জমিনে পড়ে গেছে, এক থাপ্পড়ে, নবীর হাতের এক থাপ্পড়। গল্প মনে হলো নাকি আপনাদের কাছে? এটা হাদিসের কথা, এটা গল্প না। দিছে আজরাইলের গালে থাপ্পড়, কারণ আজরাইল তো ওই রকম বড় হয়ে আসে নাই, ছোট মানুষের মতো হয়ে আসছে। থাপ্পড়টাও ছিল পাওয়ারফুল। কেন ছিল এত পাওয়ার? কারণ পৃথিবীতে যেনারা নবুয়ত প্রাপ্তি হয়েছেন, নবীদের শরীরে আল্লাহ তাআলা একশো জন একশো জন তাগড়া যুবকের শক্তি দান করেছিলেন। তাহলে বুঝেন এই থাপ্পড়টা কি পরিমাণ পাওয়ারের হইতে পারে। তো দিছে তো থাপ্পড়, চোখ খুলে পড়ে গেছে। আজরাইল আলাইহিস সালাম চোখটা নিয়া আল্লাহরে ডাক দিছে, আল্লাহ কার কাছে পাঠাইছেন, কার জান কবজ করতে পাঠাইছেন? এখন তো আমারটাই থাকে না, চোখ গেছে। আল্লাহ বলে কোনো সমস্যা নাই, আমি দেখতেছি। ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা সাথে সাথে তার চোখটি আবার অফস করে দিলেন, ঠিক করে দিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, এই আজরাইল যাও যাও মুসার কাছে যাও, আমি আল্লাহ যেভাবে শিখিয়ে দিই ওইভাবে করে তুমি বললে কাজ হবে, অন্যথায় হবে না। যায় বলবা, ওগো পয়গম্বর মুসা, আপনার ভেতরে না তামান্না আল্লাহর সাথে আপনি দেখা করবেন। আপনি যদি আল্লাহর সাথে দেখা করতে চান তাহলে এখনই আমার সাথে যাওয়া লাগবে, আর যদি আপনি দুনিয়াতে থাকতে চান তাহলে থাকতে পারবেন, হায়াত বাড়াইয়া দেওয়া হবে। মুসা আলাইহিস সালামের একটা দিলের তামান্না ছিল, সে আল্লাহর সাথে দেখা করতে চায়। অনেকবার আবদার করেছে, কি ঠিক না? অনেকবার তিনি আল্লাহ তাআলাকে দেখার জন্য আরজি পেশ করেছে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মুসা সাইকা।
আল্লাহ তাআলা শেষ পর্যন্ত রাজি হয়ে গেছেন, মুসা তুমি যাও, তুর পাহাড়ের দিকে যাও। নূরের একটা জাল্লি আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে দেখাবেন। এক পর্যায়ে তিনি পাহাড়ের এরিয়াটাকে খালি করে ফেললেন, সমস্ত মখলুকগুলোকে দূরে সরিয়ে দিলেন, পাহাড় মখলুক শূন্য হয়ে গেল, শুধুমাত্র কেবলমাত্র মুসা পয়গম্বরকে দাঁড় করাইয়া দিলেন। রব্বুল আলামিন সত্তর পর্দা সরায়া একমাত্র একটুখানি নূরের ঝলক মাত্র দেখিয়ে দিয়েছে। ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। মুসা আলাইহিস সালাম সাথে সাথে সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেলেন। জিন্দা হওয়ার পরে আবার তওবা করলেন, আল্লাহ আর জীবনে কখনো তোমাকে দেখার আরজি করব না। তো আজরাইল ডাক দিয়া বলে, এই মুসা আলাইহিস সালাম যদি আল্লাহর দিদারে যেতে চান তো এই মুহূর্তে যাওয়া লাগবে। আমি সত্যি আজরাইল, আমি আবার আসছি, দেখেন আমার চোখ ভালো হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বলে, আর যদি না যাই, না গেলে আপনার হায়াত বাড়িয়ে দেওয়া হবে, কতদিন বাড়াইবা বলো? বলে আপনার একটা পশমি হাইওয়ানের ওপরে আপনার হাতের পাঞ্জাটা রাখবেন, এই পাঞ্জার নিচে যত লোম পড়বে নবীজি, ওই পরিমাণে হায়াত আপনার বাড়ানো হবে। মুসা পয়গম্বর বলে, এই হায়াত যখন ফুরিয়ে যাবে তারপরে কি হবে? আজরাইল বলে, তারপরে আমি আবার সেজে গুজে আপনার কাছে আসবো নিয়ে যাওয়ার জন্য। কয়, তাহলে আজরাইল অযথা হায়াত বাড়ানোর কোনো দরকার নাই, তুমি এই মুহূর্তে আল্লাহর দিদারে আমারে নিয়ে যাও। সহজে মরতে চায় নাই।